জয়নগরের রাজনৈতিক অন্দরে চাঞ্চল্য। দলীয় নেতৃত্বের প্রতি ক্ষোভ প্রকাশ করে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন বহড়ু ক্ষেত্র গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সঙ্গীতা হালদার মণ্ডল। অভিযোগ, বিভিন্ন সমস্যা জানালেও বিজেপির জেলা ও রাজ্য নেতৃত্ব কোনো গুরুত্ব দেয়নি।
তাদের কাছে আমি অনেকবার সিদ্ধান্ত চেয়েছিলাম যে আমি কি করব, তাদের তাদের বসার মতো আমার সাথে সময় ছিল না।
হ্যাঁ, মানে নেতৃত্ব কি আপনাদের পাশে থাকে না?
না, আমাকে প্রাধান্য তারা দেয়ও না, এমনকি আমার পাশে তারা থাকেও না। আমি অনেকবার জিজ্ঞাসাও করেছি যে আমি কি করব, আমার সাথে বসো বা আসো, তারা কেউ আমার সাথে যোগাযোগ করে।
অন্যদিকে বাম ও বিজেপির দাবি, চাপ সৃষ্টি করে ও প্রলোভন দেখিয়ে তাকে দলে টানল তৃণমূল।
দেখুন, তৃণমূল একটা তোলাবাজের দল। এই তোলাবাজি করাটাই ওদের মূল লক্ষ্য। আর এই বর্তমানে আমার যে একটা বিজেপির উপপ্রধান আজকের ওখানে জয়েন করেছেন, এটা সম্পূর্ণ প্রলোভন দেখিয়ে এবং ভয়ভীতির মাধ্যমে ওনাকে নিয়ে যাওয়া হয়েছে। আর উনি যেটা বিভিন্নভাবে সংবাদ মাধ্যমে যেটা প্রচার হচ্ছে যে ওনাকে জেলা নেতৃত্ব বা রাজ্য নেতৃত্ব কোনো গুরুত্ব দেয়নি, এটা সর্বৈব মিথ্যে কথা। উনি প্রলোভন এবং প্ররোচনাতে পড়ে ওখানে জয়েন।
ফলে হয় তৃণমূলে আসো, আর তা না হলে হচ্ছে যে কোনোভাবে প্রলোভন হতে পারে, আর্থিকভাবে তার ক্ষতিগ্রস্ত হতে পারে, ব্যবসার উপরে হতে পারে, জীবন জীবিকার হতে উপরে হতে পারে, এমনকি তার প্রাণহানির আশঙ্কাও থাকতে পারে। যে কোনোভাবেই তৃণমূলে সবকে নিতে হবে, অর্থাৎ সব খাও সবটাকেই আমার সঙ্গে নিতে হবে, এই মানসিকতা তৃণমূলের মধ্যে যেভাবে কাজ করছে তা হচ্ছে পশ্চিমবাংলার কেন, আমাদের সমাজের গণতন্ত্রের ক্ষেত্রে মানুষের মাথা উঁচু করে বাঁচবার ক্ষেত্রে বিপজ্জনক ইঙ্গিত।
দক্ষিণ চব্বিশ পরগনার পর্যবেক্ষক জাহাঙ্গীর খানের উপস্থিতিতে তৃণমূলে যোগদান সঙ্গীতা। আসন্ন বিধানসভা নির্বাচনে লক্ষাধিক ভোটে জয়ের বার্তা দেন জাহাঙ্গীর। পাশাপাশি বিরোধী শিবিরে ভাঙন ধরানোর লক্ষ্য স্পষ্ট করেন তিনি।
চাইবো যে সমস্ত পরিবারকে তৃণমূল কংগ্রেসের পরিবারের ছত্রছায়ায় নিয়ে এসে সবাই আমরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলে ঐক্যবদ্ধ হয়ে ভ্রাতৃত্বের বন্ধনের মাধ্যমে সকলের বিপদে পাশে থেকে সকলকে কীভাবে তৃণমূলের ছত্রছায়ায় নিয়ে আসবো সেই চিন্তা ভাবনা করার জন্য আমি প্রত্যেকটা কর্মীকে আমি আমরা নিশ্চয়ই তারা যদি মমতা ব্যানার্জির আদর্শ বা অভিষেকের আদর্শকে মান্যতা দিয়ে তারা এই দলটা করে, নিশ্চয়ই আমরা তাদেরকে আজকে আমার তৃণমূলের ছত্রছায়ায় নিয়ে এসে তৃণমূল কংগ্রেসের পরিবারটাকে আমরা আরও শক্তিশালী করবো, আরও বৃহত্তর করবো।
তৃণমূলের এই কৌশলকে তীব্র কটাক্ষ করেছে বিজেপি ও সিপিএম। দুই দলেরই অভিযোগ, সুযোগ সন্ধানী দলবদল গণতন্ত্রের পক্ষে উদ্বেগজনক। Bureau report, Sonarpur update.